আপনাদের অনেক রিকোয়েস্ট যে আপু বাবুকে কেন দেখাও না, আসলে কিছু কারণ এতদিন বাবুকে দেখাইনি, তবে আজকে ফাইনালি আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি বাবুর ফেস রিভিল করছি। Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? আজকে এমন একটা কাণ্ড হয়েছে যে আমরা দুপুর এখন 2:30 থেকে 2:45 বাজতে চললো। তো এই দুপুরবেলা যাচ্ছি আমরা আজকে রেস্টুরেন্টে খাওয়ার জন্য, কেননা আজকে আমি কিছুই রান্না করিনি। রান্না না করার পেছনে আসলে অনেক বড় একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে, কেননা আমাদের যেখান থেকে খাবার আসার কথা ছিল তো ওইখানে সামান্য ভুল হয়েছে, আর এটা আমি জানতে পারি ঠিক 2টা বাজে। তো ওই সময় আর কীভাবে রান্না করব, একে তো হচ্ছে আমার সকালে আমি অত বেশি কিন্তু খাবার খাই না, খুবই হালকা পাতলা নাস্তা করি, তো এই কারণে আবার 2টা থেকে 2:30টার মধ্যে আমাদের খাবার খেয়ে নিতে হয়। তো এখন কি করব, রান্না করতে করতে সেই তো অনেকটা সময় লেগে যাবে, তো এই কারণে হচ্ছে আর 7-5 না ভেবে চলে আসলাম রেস্টুরেন্টে। যদিও বা এই রেস্টুরেন্ট আমাদের বাসা থেকে অনেকটা দূরে, প্রায় 0.75 ঘন্টার মতো। তো তারপরে আর কি আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দেখো দেরি যেহেতু হয়ে গিয়েছে, চলো আজকে আমাদের সেই পছন্দের জায়গাটা যাই এবং সেখানে গিয়ে একটু খেয়ে আসি। তো এটা কিন্তু আমাদের অনেক অনেক পছন্দের রেস্টুরেন্ট, আর আপনারা যারা হচ্ছে আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা হয়তো অবশ্যই এই জায়গাটা দেখে চিনতে পারবেন।
তাকাও বাবা, ক্যামেরার দিকে তাকাও।
তার মুখে একটু শসা দেওয়া হয়েছে, সেটা মুখে নিয়ে জাস্ট লাড়াচাড়া করবে, ওটা সে খেতে পারবে না।
এটা কি আমার বাবা? লেবু খাও তুমি? লেবু লেবু খেতে মজা লাগে? মজা লাগে লেবু? লেবু খুব মজা। এই যে আমার বাবার কয়টা দাঁত হচ্ছে? হ্যাঁ দেখো, এটা দেখো, শশা মুখে দিচ্ছে।
বাবু হচ্ছে মুখে সহজে কিছু নিতে চায় না, জোর করে দিলে তারপরে হচ্ছে সেটা মুখে নিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করবে আর সুযোগ বুঝে টুক করে ফেলে দেবে। কিন্তু অবাক করা কাণ্ড, লেবু আবার তার খুব পছন্দ, মানে লেবু এত পরিমাণে টক কিন্তু ও মুখে নেয়, আর জানি না হয়তো ভালো লাগে। আমার বাবু হওয়ার খুশির খবরটা আমি হচ্ছে এইখানে বসে তারপরে সবাইকে জানিয়েছিলাম, মানে এই রেস্টুরেন্টে বসে। আর এখানে পাশে হচ্ছে একটা হাসপাতাল আছে ইবনে সিনা। তো আমি যে ডাক্তার আন্টির আন্ডারে ছিলাম ওনার কাছে প্রতি মাসে একবার হলেও চেক আপে আসতাম, তবে শেষের দিকে আমার 2-3 বারও আসতে হয়েছিল চেক আপের জন্য। তো যাই হোক, তখন কিন্তু আমি যতবার হাসপাতালে আসতাম ততবার এখানে এসে কাছে খেয়েছি। তখন দুজনে গল্প করতাম যে একদিন বাবুকে নিয়ে আমরা এখানে আসবো, দেখা যাবে যে ও আমাদের খেতে দিচ্ছে না, দুষ্টামি করতেছে। আর সেটাই সত্যি হলো। বাবুকে নিয়ে যখন আমি এই রেস্টুরেন্টে আসছিলাম এর আগের বার, তখন বাবুর বয়স ছিল 3 থেকে 4 মাস, তখন তো অনেক ছোটো ছিল তাই কিছু করতে পারতো না। বাট এইবার এসে পুরো রেস্টুরেন্ট এক করে ফেলছে, আমাদের কোলে থাকবে না, সে বারবার কোল থেকে নিয়েও যাচ্ছিল। পাশে স্ট্যান্ড ফ্যান ছিল, যাই যে শুধু এটা ধরছিল ওটা ধরছিল।
এরপর আশেপাশে যারা আছিল খাবার খাচ্ছিল, ওরা আবার বাবুকে কোলে নিচ্ছিল। মানে সে অপরিচিত মানুষ দেখলে তার মানে আবেগ ভালোবাসা সবসময় একটু বেশি কাজ করে। মানে অনেক বাচ্চারা হয় না যে অপরিচিত, তো ওদের কাছে আমি যাব না বা কান্না করে কিন্তু যেতে চায় না। আর আমাদের বাবু আলহামদুলিল্লাহ তার উল্টো একদম, মানে অপরিচিত মানুষ দেখলে হাসবে, তাদের সাথে মানে তাদের সাথে কুশল বিনিময় করে, তাদের কোলে যাবে, তো এরকমের একটা অবস্থা। আর ছোট বাচ্চা যেহেতু মাশাআল্লাহ, তো এই কারণে সবাই অনেক বেশি আদর করে, মজা কিনে দেয়। তো মাঝে মধ্যে আমার কাছে আবার এগুলো ভালোও লাগে না। তো যাই হোক, কি আর করব। আর বাবু এখানে এসে কি কি করেছে এটা আপনারা জাস্ট দেখতে পাবেন, আমি শর্টস ভিডিওতে আপলোড দেবো। রেস্টুরেন্টের ওনাররা যদি খাবারের দিকে একটু খেয়াল রাখে, সেটা খাবারের কোয়ান্টিটি হোক অথবা খাবারের কোয়ালিটি, এই দুইটা জিনিস যদি ভালো থাকে তাহলে সেখানে কিন্তু কাস্টমার বারবার আসবে। এই রেস্টুরেন্টের পাশেই আরও একটা রেস্টুরেন্ট আছে, এটা যেহেতু কাচ্চি এক্সপ্রেস, আর পাশেরটা হচ্ছে কাচ্চি ভাই, আমার ঠিক মনে নাই এরকমেরই। ওই রেস্টুরেন্টে কিন্তু খুবই বড়, ভিতরে আরও বেশি সুন্দর, কিন্তু খাবারের মান তেমন একটা ভালো না। আমরা এই রেস্টুরেন্টে কতবার এসেছি তার হিসাব নাই, বারবার কিন্তু এখানে খাবার খেতে আসি। আর ওইটাই আমরা একবার কি দুইবার গিয়েছিলাম, তো খাবার আসলে একদমই ভালো না, তাও আবার গিয়েছিলাম বাধ্য হয়ে, কেননা এটা বন্ধ ছিল বলে। এটা হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টরে। তো যারা যারা কাচ্চি খেতে ভালোবাসেন, কাচ্চি লাভার যারা আছেন তারা কিন্তু এখানে এসে খেতে পারেন। সকাল সকাল একটা খুশির খবর আমি পোস্ট দিয়েছিলাম কমিউনিটিতে, তো যাই হোক ভিডিওতে একটু বলে দেয়। এই যে উপরে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার 5তম ব্যাচের এক স্টুডেন্ট আপু, ওর নাম হচ্ছে আসমা। তো যাই হোক, ও কিন্তু এইবার প্রথম পেমেন্ট পেল। যদিও বা স্ক্রিনশটটা আমাকে আরও আগেই দিয়েছে, তবে আসলে সময় স্বল্পতার কারণে এত ব্যস্ততার মধ্যে আমার এগুলো শেয়ার করাই হয় না। অনেক অনেক স্টুডেন্ট হচ্ছে গিয়ে অক্টোবর মাসে পেমেন্ট পেয়েছে, তো ওই স্ক্রিনশটগুলো যে এবং ওই কাজের কথাগুলো যে আপনাদের সাথে শেয়ার করবো, এই খুশির খবরগুলো যে দেবো, আমি যেহেতু এখন রেগুলার video দিতে পারছি না, তো এই কারণে আসলে দেওয়া হচ্ছে না। আমি যেভাবে কাজ শিখাই সেই নিয়ম ফলো করে অসংখ্য অসংখ্য স্টুডেন্ট আপুরা কিন্তু বর্তমানে ঘরে বসে ইনকাম করতে পারছে, আর এটাই কিন্তু আমার বড় সার্থকতা। আমাদের মেয়েদের কিন্তু বাইরে গিয়ে জব করা বা অন্য কোনো চাকরি করা এটা কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না। একবার বাচ্চা হয়ে গেলে, সংসারের মধ্যে ঢুকে গেলে, বিয়ে হয়ে গেলে এটা কিন্তু শ্বশুরবাড়ির মানুষ বলেন বা হাজব্যান্ড কেউ কিন্তু পছন্দ করে না। এছাড়া আমরা কিন্তু ইউটিউব এবং ফেসবুকে video আপলোড দিয়ে খুব ভালো পরিমাণে অ্যামাউন্টে কিন্তু প্রত্যেক মাসে ইনকাম করতে পারছি। নিজের সংসার সামলে, বাচ্চা সামলে, ঘরের কাজ, রান্না বান্না, বাইরে ঘোরাঘুরি, এগুলো কিন্তু হচ্ছে আমরা ভিডিওতে দেখিয়ে আলহামদুলিল্লাহ সবাই ইনকাম করতেছি। যারা কিনা এই প্ল্যাটফর্মে কাজ করি এটা একমাত্র তারাই বুঝবে যে কতটা শান্তির আসলে। এই যে আজকে যেমন আমি বাইরে ঘুরতে আসলাম, এটা যদি আমি video না করতাম তাহলেও কিন্তু আমাদের এখানে আসা হতো। এই যে এখন video করছি বলে এই ভিডিওটা থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমার ইনকাম হবে। তো আপনাদেরকে বলছি, যারা কিনা জানে না কিভাবে চ্যানেল খুলবে, কিভাবে video আপলোড দিবে বা কী কী কাজ করবে, কিভাবে কাজ করলে ইনকাম হবে চ্যানেল থেকে, এবং অনেকে চ্যানেল খুলে অলরেডি বসে আছে কিন্তু তাদের ভিডিওতে ভিউজ নেই, video কীভাবে viral করবেন, ইউটিউব থেকে কীভাবে ইনকাম করবেন, আপনার প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত কিন্তু সব রকমের হেল্প পাবেন আমাদের এই কোর্সে।
মানে আপনার চ্যানেলটাকে সম্পূর্ণ ইনকামের উপযোগী করে দেওয়া হবে। ইউটিউব এবং ফেসবুক আমাদের এত বড় সুযোগ করে দিয়েছে, তো আমরা কেন এটাকে কাজে লাগাবো না, তাই না? অবশ্যই এটাকে কাজে লাগানো উচিত যদি কিনা আমরা বুদ্ধিমান হই। তো অনেকেই কোর্স সম্পর্কে জানতে চায়, যারা কিনা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা হচ্ছে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, মেসেজ দিন, বিস্তারিত জানাচ্ছি। তো এইখানে খাবার খাওয়া অলরেডি শেষের দিকে খুবই তাড়াহুড়ো করে খেয়েছি, কেননা বাবু মাঝে একটু ঘুমিয়েছিল, ওর এই ঘুমের সুযোগে হচ্ছে আমি আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, কিন্তু যখনই বোরহানি খেতে যাব ওই সময় উঠে গিয়েছে। তো যাই হোক, এবার হচ্ছে ওকে ছেড়ে দিয়েছি, কিন্তু যা যা সে কাণ্ড করলো, তো যাই হোক এমন সে কখনো কোথাও গিয়ে করে না, এটাই ফার্স্ট টাইম। তো তারপরে হচ্ছে ক্যামেরা বন্দি করে রেখে দিয়েছি, দেখা যাবে সেগুলো বড় হলে যে কত দুষ্টুমি সে করেছে। তো এইবার হচ্ছে আমি এখানে একটু ফিরনি খাচ্ছি। সব কিছু খাবার কোয়ালিটি ভালো থাকলেও ফিরনিটা এত পরিমাণে বাজে ছিল, তো খেয়ে হচ্ছে আমার লাস্টের ফিনিশিংয়ে মুডটা একদম খারাপ হয়ে গিয়েছে। ওদের এখানে ফিরনিটা আগে খুবই মজা ছিল, দুধ বেশি দিত, আর এখন একদম সাবা সাবা লাগছিল। ফিরনি খেয়ে আমি জাস্ট হতাশ হয়ে গিয়েছি। তো যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।